আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং এত এত কমেন্টস পাচ্ছি আমার এই সোফা নিয়ে, বেশিরভাগই কমেন্টস করতেছে আপু সোফার ডিজাইনটা ভালোভাবে দেখাও, ভালোভাবে দেখাও। তো আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, তো আজকেও আবার দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা, আমি আবারও বলে দেই। তো যারা সোফার ডিজাইনটা মানে বুঝতে পারতেছেন না, তারা হচ্ছে ফার্নিচারের দোকানে যাবেন, গিয়ে হচ্ছে বলবেন সেমি ভিক্টোরিয়া বা মোগল ভিক্টোরিয়া সোফা কোনটা এটা দেখান, তাহলে আমার এই সোফার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এটা হচ্ছে আমার সোফার মানে উপরের যে নকশাটা। তো সচরাচর সোফার উপরের নকশা বেশিরভাগই এরকম হয়ে থাকে সব সোফাতেই। তারপরে হচ্ছে এই সোফাটা ছিল দুই সিটের। তো সোফার আর দুই সিটের নিচে সামনের পাশটাতেও কিন্তু এরকম, এ তো এরকম নকশা করা সামনের দুই পাশেই। পরে হচ্ছে সোফাটার সাইড দিয়েও এরকম নকশা করা। তো সোফা আমি কিছুদিন যাবৎ কাঠের ফার্নিচার ক্লিন করতে পারতেছি না, তার জন্য একটু ময়লা হয়ে গেছে, তো ক্লিন করে দিব। তো এরকম সোফার দুই পাশেই হচ্ছে এরকম নকশা, এরকম এই তো এরকম নকশা। আপনারা মানে ভিডিওতে যদি ভালোভাবে না বুঝেন, ফার্নিচারের দোকানে যাবেন, গিয়ে বললে হবে সেমি ভিক্টোরিয়া সোফা বা মোগল ভিক্টোরিয়া সোফা কোনটা, তাহলে তারা দেখিয়ে দিবে। আর এই সোফাটা আসলেও দেখতে অনেক সুন্দর লাগে, ভিক্টোরিয়া সোফা ডিজাইনটা অনেক সুন্দর। তো এই আর কি, যতটুকু পেরেছি ততটুকু বোঝানোর বা দেখানোর চেষ্টা করেছি। এখন বাকিটা আপনাদের উপর, যারা যারা কমেন্টস করেছেন।